আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে এখানে আসলে কেক কাটতেছি। এই কেকটা আসলে আমি নিয়ে আসছি, আমি কাউকে বলিনি, ছেলে মেয়ে কারোরই বলিনি। আমার ছেলেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টে ভর্তি করাইছি। মানে ওর বাবার ইচ্ছে ছিল যে মেডিকেলে যাওয়ার, কারণ যেহেতু আমার মেয়ে ডাক্তারি পড়ে, মেয়ে এবার থার্ড ইয়ারে পড়ে, ফোর্থ ইয়ারে উঠবে। তো এই ছেলের ইচ্ছে হয়েছে কম্পিউটার ইঞ্জিনিয়ার, তাই আর কি প্রাইভেটে ছেলেকে ভর্তি করায় দিছি। আর সরকারির জন্য খুব একটা বেশি ছেলেকে চাপ দেই নেই। আমার ছেলের এমনিতেও বয়স কম, ছেলে বেশি প্রেশার নিতে পারে না, সেই জন্য ছেলেকে প্রাইভেটে সিএসসি ডিপার্টমেন্টে ভর্তি করাই দিলাম। তো ওই উপলক্ষে আর কি আমি কেকটা নিয়ে এসেছি, আর লাড্ডু নিয়ে আসছি, আর একটা পিৎজা নিয়ে আসলাম। আনার পরে তারপরে ওগরে আইনে আর কি সারপ্রাইজ দিলাম আর কি, দিয়ে কাটলাম আর কি। যে সবাই দোয়া করবেন, আমার এক ছেলে এক মেয়ে। তো ওই মেয়েটাও এবার সেকেন্ড প্রপ দিল আর কি, খুবই ভালো হয়েছে পরীক্ষা, ও ফোর্থ ইয়ারে উঠবে এবার। আর ছেলে তো এবার এই যে প্রথম মার্চের 1 তারিখে ওর সিএসসি ডিপার্টমেন্টের ক্লাস শুরু হবে আর কি, প্রথম ক্লাস শুরু হবে। তো ওই ছেলেও ভর্তি করাইয়া দিছি। তো সবাই দোয়া করবেন যেন আমার ছেলে মেয়েগুলি যেন ভালোভাবে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে। তো এই যে ছেলেকে আর কি কেক খাওয়াই দিলাম, তারপরে ছেলের বাবা আমাকে খাওয়াই দিল, আমি ছেলের বাবাকে খাওয়াই দিলাম, মেয়েকে খাওয়াই দিলাম। কেক আবারও কাটবো যখন মেয়ে প্রপ দিবে, প্রপের রেজাল্ট দিবে, প্রপের রেজাল্ট দেওয়ার পরে কেক আবার মেয়ের জন্য কাটবো। আজকে ছেলের জন্য কাটলাম আর কি। তো এই যে কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। সবাই বলবেন আর কি যে সরকারিতে কেন দেয় নেই। আসলে সরকারিতে যে চান্স পাওয়া অনেক কষ্ট, কারণ সেটা আমি মেয়েরে দিয়া বুঝছি। আমার মেয়ে সরকারি মেডিকেলে পড়ে, সরকারি ভার্সিটিতে বলেন মেডিকেলে বলেন ঢুকাটা যে কতটা কষ্ট সেটা আমি আমার মেয়ে নিয়ে লড়ছি, সেটা আমি ভালো করে জানি। তো ওই জন্যে আসলে আমি আমার ছেলেটাকে নিয়ে বেশি প্রেশার দিতে চাই নেই, ওকে প্রাইভেটেই ভর্তি করাইয়া দিছি। ওর পছন্দ ছিল সিএসসি ডিপার্টমেন্ট, তাই সিএসসি ডিপার্টমেন্টে ভর্তি করাইয়া দিছি। দিয়ে আর কি এই যে কেকটা নিয়ে আসলাম। তো কেমন হলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা পুরা দেখবেন সবাই, পুরা দেখে তারপরে ভিডিওটা কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হলো আর কি। তারপরে এই যে একে একে করে এই যে সবাই সবাইরে খাওয়াই দিতে আসি আর কি। আর কি কি বলবো, সবাই দোয়া করবেন, এই দোয়াই সবার কাছে চাইতেছি, আর কিছু না। আমার ছেলে মেয়েগুলি মানুষের মতো মানুষ হবে। আমি অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, যেটা আসলে মানে কি আর বলবো, এই ছেলে মেয়ে নিয়ে আমি অনেক কষ্ট করছি। তো এই জন্যেই আল্লাহ হয়তো আমাকে এত দূর আসছে, এত দূরে নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজ আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।